আমার শখের পাখি আজ রাতে কুকুর ঢুকে মেরে ফেলছে। আজ দু একদিন ধরে বাহাত্তর থেকে আশিটা করে ডিম পাড়ছে। আসলে খুব কষ্ট লাগছে, শুধু চেপে চেপে মেরে ফেলছে। আসলে শখের জিনিস, খুবই খারাপ লাগছে। একবারেই সব পাখিগুলো মেরে ফেলছে। জাল কেটে নেটে জাল দেওয়া ছিল, সেই জাল কেটে ঢুকেছে রাতে, ঢুকে ঠেসে ঠেসে মারছে যে পাখিগুলোর সবগুলোরই পেটে ডিম ছিল। আসলে ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই।